তো আজকে আমাদের পুকুর থেকে জ্যান্ত মাছ তোলা হলো, আর পুকুর থেকে যা মাছটা তোলা হলো তোমাদেরকে দেখাতে পারিনি, তো এখন মা কাটছে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। তো এই দেখো মাছ কাটছে, আর মাছগুলি দেখো জেতা একদম লড়ছে, এই দেখো তার লেজগুলি। আর পুকুর থেকে ধরা না, একদম জ্যান্ত মাছ। আর এখানে সব সবজি কাটা হয়ে গেছে। আর এখানে বাঁধাকপি, বাঁধাকপিটা দেখা তো।
এখানে
আজকে সবাই মিলে খাওয়া হবে। নিচে
এই দেখো আমার ঠাকুমা মাছ কাটছে।
পুকুর থেকে ধর,
একটা মাছ তার মাথা কেটে নিয়েছে।
ভালো করে স্পষ্ট করে ধর, দেখো
এই যে তিনটে মাছ পড়ে আছে, ওই দুটো মাছ কাটছে।
দেখো
দেখো কেমন ছটকাচ্ছে ওরা,
নিচে ধর, মাটা ভালো করে নিচে ধর, নিচে মাছটা নিচে দেখা,
দেখেছো? এই যে আমার ঠাকুমা, এই যে কাটছে।
ভালো করে মাছটা দেখা যায় না, নিচে দেখা।
এই যে একটা, এই যে একটা, এই যে একটা কাতলা মাছ, এটা কি
কাতলা মাছ ধরছে আর নলা মাছ, রুই মাছ
রুলি মাছ, দুটো রুলি মাছ, তিনটে কাতলা মাছ।
আমাদের পুকুরে, আমাদের
আমাদের পুকুরে, এই পুকুরটা, এই যে ওখানে আমার পিসিমণি ওখানে শাক টাক ধুচ্ছে, আর এখানে আমার কাকিমা কাজ করছে। আমি এখানে এমনি শাক কুটছি।
নিয়ে আয়।
এই দেখো, হাই কো হাই,
সবাই মিলে কাজ করতেছে, কি হবে
সবাই মিলে কাজ করতেছে। দেখেছো? এই দেখেছো কেমন লাভ কাটছে?
মাছটা দেখো,
এই দেখো,
হাঁটে দেখাচ্ছে, হাঁটতে দে।
দেখেছো দেখেছো, এই দেখেছো?
আমাদের দেখো মাছ কাটা হয়ে গেছে, আর এখানে আমাদের বিলাই মাসিটাও বসে আছে। আয়।
এলে ওকে ডাকি, এলে খা, তুলো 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 তুলো, আমি ধরে রাখছি, তুলো।
তুলতে হবে না, হয়ে গেছে। আমাদের মাছ ধোয়া হয়ে গেছে, আর এখানে আছে কিছু ধরবে কাকিমা। তো আর এই দেখো আমাদের কাছে পেয়ারা কত বড় বড় হয়েছে, আর একটু হবে। আর এখানে কাকিমা মাছ ধরছে একদম ভালো করে পুকুরে।
এই পুকুরের মাছ এই যে ধরলো। তো এই দেখো আমাদের রান্না শুরু হয়ে গেছে। এখানে মাছ ধোয়া হয়ে গেছে, এখানে শাক মানে এই যে তিতা হবে,
পেঁয়াজ।
আমাদের রান্না চলছে। এই যে মাছ ভাজা। এখন কাকিমা রাতে অন্ধকার।
হ্যাঁ।
বাকিগুলি রান্না হয়ে গেছে। তো রান্না চলছে, এখনো রান্না হয়নি, আমি অর্ধেক করলাম। আর এখন মাছটা রান্না করতেছে ওরা। তো এখানে তারা সবাই খেতে বসে গেছে, আর আমি এখন খাবো। মা ভাত ভাজছে আমার জন্য। এই যে ভাত ভাজা চলছে আমার। রাতেও ঝাড় দিব, দিয়ে একদম ঘর বাড়ি ঘর পরিষ্কার।
হ্যাঁ,
দেখো ঝাড় দিতেছে।
সে ঝাড় দেবো সে গাঁও ধুয়ে আছে, সে সেই নেড়ি ভর্তি ওগা জুতা পায়ে পায়ে গোটাটা যাবে। তারপরে ওখানে আবার ছাগল ছাড়ি, ঝাঁটানো তো হয়, ঝাঁটাই কোনো করি। তখন হচ্ছে কি চাউল ধুতে গেলে চাউল ধুতে যাই আবার ধুয়ে আর খেয়ে দিয়ে করতে করতে ভাত তরকারি ফুটে এলো, ভাত তরকারি ফুটে এলো, মাছ দিলি,
হয়েছে, যাও। সারাদিন খাওনি ভাত, হাত টাত ভালো করে ধুয়ে খেয়ে নেওয়া।
ভাত খাইয়ে বা।
এইমাত্র খেয়ে উঠলাম, আর প্রচণ্ড শীত, ঠান্ডা, চাদর দিয়ে ঢেকে নিলাম। আর ভিডিওটা বেশি বড় করবো না, এখানে শেষ করবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।